বন্ধুরা, শিক্ষার আলোয় তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের আমি কয়েকটি ছড়া শোনাবো। ভোর হলো, ভোর হলো, দোর খোলো, খোকমণি উঠো রে, উই ডাকে জুই শাকে ফুল খুকি ছোট রে। প্রার্থনা সুপিয়া কামাল, তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনির বে। চাঁদ মামা আয় আয়, চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। পালকি পালকি চলে হেলে দুলে চলে তাড়াতাড়ি, পালকি চড়ে নববধূ যায় যে শ্বশুর বাড়ি। আমার বাড়ি জসিমউদ্দিন। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। ভোর হলো, ভোর হলো, দোর খোলো, খোকমণি ওঠো রে, উই ডাকে জুই শাকে ফুল খুকি ছোট রে। আমার পণ, সকালে উঠি আমি মনে মনে বলি, আমি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। করেন যাহা মুরু গুরুজনে, যেন সেই কাজ করি ভালো মনে।